যে রাজ্যিকল কাণ্ড নিয়ে আবু সিদ্দিককে নিয়ে কি বলবেন এবারে দেখছি ক্যানিং বিধানসভাতে আপনার নেতৃত্বে মিছিলের আয়োজন কি দাবি জানাতে চাইছেন দেখুন আমরা চাই আমার তিলোত্তম বোন দ্রুত বিচার পাক তার সাথে যে পাশবিক নিশংস অত্যাচার হয়েছে তাকে খুন করে তাকে ধর্ষণ করে তাকে তার সাথে যে অন্যায় হয়েছে এই অন্যায় ন্যায় আমরা চাই সেই জন্য এই কাণ্ডকে সামনে রেখে আমরা প্রতিবাদ মিছিল করছি আপনারা জানেন বিভিন্ন রাজ্যে বাংলা শ্রমিকদের ওপরে যে অত্যাচার হচ্ছে কোনো জায়গায় খুন করা হচ্ছে কোনো জায়গায় শারীরিক অত্যাচার হচ্ছে সমস্ত ধরনের অন্যায় অবসান হোক সেই মর্মে আমরা আজকে প্রতিবাদ মিছিল করছি আমাদের এক সক্রিয় কর্মী অবসিদ্ধি দি খাল্লাকে কিছুদিন পূর্বে ভোলা থানায় পুলিশ কাস্টাডিতে এমন শারীরিক অত্যাচার করেছে জামিনের কয়েকদিনের মধ্যেই সে মারা গিয়েছে দুবার পোস্টমর্টাম হয়েছে দুবার পোস্টমর্টামেও সরাসরি উল্লেখ আছে তার শরীরে আঘাতের ফলে তার মৃত্যু হচ্ছে সুতরাং আমরা যতটুকু জানতে পেরেছি অ্যাডভোকেটের মাধ্যমে যে এটা পোস্টমর্টম রিপোর্ট এসেছে তো যে পুলিশরা যে কালপিটরা এর সাথে যুক্ত আছে সেই পুলিশের বিরুদ্ধে যেমন ডিপার্টমেন্টাল কোয়ারি থেকে শুরু করে যেগুলো চলছে চলবে সাথে সাথে তাদেরকে বরখাস্ত এবং তারা দ্রুত যাতে শাস্তি পায় তার ব্যবস্থা মূল অভিযোগকে গ্রেপ্তার করতে পারছে না দেখছি কখনো ভলেন্টিয়ার গ্রেপ্তার হচ্ছে কখনো কোনো থানার ওসি কি বলবেন ক্যানিং এর বুকে দাঁড়িয়ে কি দাবি জানাতে চাইছেন কি বলতে চাইছেন দেখুন আসল মাথাগুলো খুঁজে বার করা হোক এটা একটা মাথার কাজ নয় আমি দায়িত্ব নিয়ে এটা বলতে পারি এর পিছনে বড় ষড়যন্ত্র আছে কারা কারা ছিল ওই সময় ডিউটিরত তাদেরকে জিজ্ঞাসাবাদ যদি সিবিআই করে তাহলে অনেকে বেরিয়ে আসবে আর কেন্দ্র রাজ্য যে অশুভ আতাত আছে সেটা ধ্বংসক আমরা বারবার চাইছি যে সিসিটিভি মনিটরিং করত ওই দিনকে তাকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কিছু বেরিয়ে আসবে এতগুলো বিষয় থাকছে নালে আপনারা বলুন না এত তরিগরি তোমাকে সংলগ্ন জায়গাতে সেটা ভেঙে দেওয়া হলো কেন তরিগরি এইগুলোকে করা হলো মানে বোঝা যাচ্ছে এর মধ্যে শাসক কোনো না কোনো ভাবে জড়িয়ে আছে তবে শাসক কিভাবে জড়িয়ে আছে আমার যতটুকু অবজার আমি যতটুকু জানতে পেরেছি সূত্র মারফত এখানে শাসকের বড় বড় নেতার বড় বড় দামাল ছেলেরা আছে যারা ডাক্তারি পড়তে গিয়ে এক প্রকার ওয়ান টাইপ অফ মাতালাতাল বিভিন্ন ধরনের নেশা করত ওটির মধ্যে যারা মৎস্যপ করত তাদের চক্ষু ফুল হয়ে উঠেছিল তিলোত্তমা তিলোত্তমা এগুলোর প্রতিবাদ সেই জন্য তাকে এই ক্যানিং একাধিক মানুষকে মিছিলে আসার জন্য তৃণমূলের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে কি বলবেন সে তৃণমূলটাই যে চাচ্ছেন যা ন্যায় বিচারক

এটা তুমি দেখে নেবে ওটা তুমি দেখে নেবে সব এখানে চাওয়ার জায়গা নয় এই ধরনের কথাও কিন্তু মমতা ব্যানার্জি লাইভ লাইভে উনি বলছে না তুই বোম্বা দিস তোমার বাসস্ট্যান্ডে স্ট্যান্ডে কি হবে এটা উনি লাইভে বলছে তাহলে জুনিয়ার ডাক্তারদের সাথে লাইভ করতে হবে করে মোল্লা ভাঙড়ে দায়িত্ব পায় এটা এই জায়গাটা হচ্ছে পরেশ্রম দাস সাহেবের হ্যাঁ পরেশ দার এলাকা কোন নাম দিয়ে এখানে হাইলাইট করছে